ইতিহাস আর ঐতিহ্যের সন্ধানে ছুটে বেড়ানোর অংশ হিসেবে আজকে আমি এসেছি বগুড়া জেলার যোগীর ভবন মন্দিরে।
যোগীর ভবন কাহালু উপজেলার সদর থেকে প্রায় 15 কিলোমিটার উত্তরে পাইকর ইউনিয়ন পরিষদের পাশে ঐতিহাসিক যোগীর ভবন অবস্থিত। এখানে বিশ্বের বিভিন্ন দেশের যোগী ও সাধু সন্ন্যাসীদের আনাগোনা ছিল বলে এই স্থানটির নামকরণ যোগীর ভবন বলে স্থানীয়ভাবে জানা যায়। এখানে রয়েছে একটি আশ্রম, চারটি মন্দির, কানজকূপ, একটি ইন্দারা, ধর্মটঙ্গি এবং অগ্নিকুণ্ড ঘর। যোগীর ভবনের আশ্রম ও মন্দির নির্মাণের তেমন কোনো তথ্য পাওয়া না গেলেও এখানে বিভিন্ন দেয়ালের গায়ে 884, 1113, 1119 খ্রিস্টাব্দ লেখা রয়েছে, যা থেকে অনুমান করা যায় এটি 884 সালে নির্মিত হয়েছিল। 1183, 1119 খ্রিস্টাব্দ এটি সম্ভবত সংস্কার করা হয়েছিল। জনশ্রুতিতে আরও জানা যায়, বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলার মৃত স্বামী লক্ষিন্দর এখানকার কানজকূপের পানির মাধ্যমে জীবন ফিরে পেয়েছিলেন।
বন্ধুরা, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই কানজকূপের কাছে। যোগীর মন্দিরের ঠিক এক পাশে কানজকূপ। স্থানীয়দের মতে এখানে একটা সময় নদী ছিল, অর্থাৎ কানজকূপের যে পাশেই যে বিশাল মাঠটি দেখতে পাচ্ছেন, ফসলের ক্ষেত মাঠ, সেই মাঠ ছিল এক সময় নদী, আর ঠিক পাশেই ছিল এই কানজকূপ। তো কারো কারো মতে এটা একটা ঘাট ছিল, আবার কোনো কোনো ব্যক্তির মতে এটা একটা কূপ ছিল, যার বর্তমান নাম হচ্ছে কানজকূপ। অর্থাৎ এই কূপেই বেহুলার স্বামী লক্ষিন্দর তার জীবন ফিরে পেয়েছিলেন। দীর্ঘ 12 বছর সাধনা ত্যাগের পর বেহুলা ফিরে পেয়েছিলেন তার মৃত স্বামীকে। বাংলার কিংবদন্তি নায়িকা বেহুলার স্বামী যে কূপে জীবন ফিরে পেয়েছিলেন, যেই কূপের পানির মাধ্যমে, সেই কূপটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বেহুলার স্বামী লক্ষিন্দরের পুনর্জন্ম হয়েছিল। কূপের এখন একেবারে ধ্বংস হয়ে গেছে, কূপ আর সেই আগের মতো পরিপাটি সেই রকমটা নেই। তবে এখনও যে নিচে নামার সিঁড়ি সব কিছুই কিন্তু এখনও আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নিচে নামার সিঁড়ি পর্যন্ত ছিল, তবে কূপটা অনেকটাই ভরাট হয়ে গেছে। আগের মতো সেই সৌন্দর্য, সেই কূপের আগের যে অলৌকিকতা, সেটা এখন আর বর্তমানে নেই। এখন শুধু পড়ে আছে তার ধ্বংসাবশেষ।
কানজকূপটি দেখার পর আমরা পুনরায় ফিরে এলাম সেই যোগীর মন্দিরের বিভিন্ন মন্দির। এখানে তিনটি মন্দির রয়েছে। একটি মন্দির বন্ধ আছে, ভিতরে যাওয়া যায় না। আমার যেহেতু কোনো গাইড ছিল না, যার কারণে আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দিতে পারলাম না। কারণ এখানে ঐতিহাসিক যে তথ্যগুলি পাওয়ার কথা, হয়তোবা এর সত্য মিথ্যা অনেক কিছু থাকতে পারে, কিছু কাল্পনিক তথ্য থাকতে পারে। তবে বাস্তবে যেই জিনিসটা এখানে আমি দেখতে পেয়েছি বা যেই স্থাপনাগুলি এখনও টিকে আছে, ধ্বংস হওয়ার পথে, ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। সেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখন যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শিব মন্দির। এখানে আমি আসলে সাপ দেখতে পেয়েছি, তবে সাপটি ক্যামেরায় আসে নাই। পরে আমি ক্যামেরা চেক করে যেটা দেখতে পেলাম, এখানে কোনো সাপ আমি দেখলাম না ক্যামেরাতে, বাট বাস্তবে কিন্তু আমি এখানে একটি সাপ দেখেছি। সাপটা বেশ বড়, তবে কালারটা একটু ভিন্ন। সাধারণত এই কালারের সাপ আমি এর আগে কখনো দেখিনি। তবে আপনারা যারা আসবেন এই যোগীর মন্দিরে অবশ্যই এতটুকু সাবধানতার সহিত আসবেন, কারণ এখানে প্রত্যেকটা জায়গায় এই মন্দিরের অড়তে পড়তে লুকিয়ে আছে শুধু সাপ আর সাপ। এই মন্দির থেকে সামান্য একটু দূরেই কিন্তু সেই পদ্মা দেবীর অর্থাৎ পদ্মার ঘোপা নামে পরিচিত একটি জায়গা, যেখানে লুকায়িত আছে ধন সম্পদ। সেই পদ্মদেবীর বাড়ি কিন্তু এখানে, পদ্মাদেবীর মন্দিরটাও কিন্তু এখানে। ওখানে সাধারণত কেউ যায় না। পদ্মার খোপার যে জায়গাতে এখনও আছে যে জঙ্গলে ঘেরা পদ্মার খোপা, সেখানে প্রচুর ধনরত্ন রয়েছে। স্থানীয় লোকদের মুখে শোনা, এইখানে যে পরিমাণ ধন সম্পদ আছে সেই ধন সম্পদের পরিমাণ নাকি সারা পৃথিবী 2.5 দিন চালানো যাবে। যদিও কথাটা আমার খুব বেশি বিশ্বাস হয় না, কিন্তু তারপরও স্থানীয় লোকদের এটাই বিশ্বাস। পদ্মার খোপাতে এখনও কেউ কোনো চাষবাস এবং জঙ্গল থেকে শুরু করে কোনো কিছুই করে না। পদ্মার খোপার পাশে যাদের জমি চাষবাস করে তারা সাধারণত খুব ভালো কিছু চাষ করে না, এবং কেউ কেউ বলে থাকে যেখানে পদ্মার খোপার পাশে যে জমিগুলো রয়েছে সেই জমিতে হাল চাষ করলেই নাকি সাপের দড়ির মতো সাপ বেরোয় আসে, এত পরিমাণ সাপ। তবে নির্দিষ্ট এরিয়ার ভিতরের ওরা আর যায় না। এবং পদ্মার খোপার ভিতরে যেই পদ্মা দেবী রয়েছে তা অনেকেই জাগ্রত বলে মনে করে থাকেন। তো আপনারা যদি আসেন এই যোগীর মন্দিরে, তাহলে একসাথে পদ্মার খোপা এবং কানস্কোপ এবং যোগীর মন্দির আপনারা ঘুরে যেতে পারবেন, দেখতে পারবেন ইতিহাসের সেই ঐতিহাসিক নিদর্শন, যে নিদর্শন আজকে প্রায় ধ্বংসের পথে। হয়তো একটা সময় এই নিদর্শনগুলি আর খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের ইতিকথা, ঐতিহাসিক ইতিহাস, যা আমরা একটা সময় আর জানতে পারবো না। যোগীর ভবন মন্দিরটি একটা সময় খুব জাঁকজমকপূর্ণ একটি মন্দির ছিল, যে মন্দিরে যাতায়াত করত ব্রিটিশ ভারতীয় সাধু সন্ন্যাসীরা। বিভিন্ন যোগী এখানে এসে আরাধনা এবং সাধনা করতেন। দেশভাগের পরবর্তী সময়ে এই সাধু সন্ন্যাসীরা আর এদেশে তথা এই মন্দিরে আসেননি। আস্তে আস্তে এই মন্দিরটি তার জৌলুস, তার সেই অলৌকিকতা, তার সেই খ্যাতি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তবে এখনও টিকে আছে সেই ধ্বংসাবশেষ যা আপনারা দেখতে পাচ্ছেন।
যোগীর মন্দিরে যে অলৌকিকতা, কী পরিমাণ অলৌকিকতা ছিল বা কী পরিমাণ আশ্চর্যতা ছিল তা আমরা ইতিহাস দেখলেই বুঝতে পারি। যোগীর মন্দিরেই সেই সময় বেহুলা লক্ষিন্দরের স্বামী কিন্তু জীবিত হয়েছিলেন। এখানে কিন্তু সেই পদ্মার খোপা, সেই পদ্মা দেবী, সেই সাপ সর্পদেবী বসবাস করতেন। এখানে সেই শিব মন্দির, যেখানে ছিল শিবের সেই আসন। এই শিব মন্দিরে এখনও দেখা যায় সাপের আনাগোনা। শুধু শিব মন্দিরেই না, অত্র এলাকাতেই সাপের আনাগোনা অনেকটাই বেশি, যেটা আমি এখানে এসে বুঝতে পেরেছি। সাপ প্রত্যেকটা অঞ্চলেই দেখা যায়, তবে এই অঞ্চলে সাপের পরিমাণটা, বিশেষ করে এই জায়গাতে সাপের পরিমাণটা অনেকটাই বেশি।
যোগীর ভবন মন্দিরে হিন্দু সম্প্রদায়ের মানুষ পূজা পার্বণ করে থাকেন।
বন্ধুরা, আমরা চলে এসেছি একবারে আয়োজনের শেষ পর্যায়ে। ভিডিওটি নিশ্চয়ই আপনাদের কাছে ভালো লেগেছে। তথ্য বলে একটি ভিডিও, ঐতিহাসিক একটি ভিডিও, যে ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম বাংলার সেই ইতিহাস ইতিকথা। ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য, যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের মতো বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর ইউনিয়ন থেকে যোগীর ভিটা থেকে যোগীর ভবন নামক মন্দির থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।